জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কে হয়েছে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
আচ্ছা, বিয়ে করার আগে তুমি কখনো বিয়ে করার স্বপ্ন দেখছিলা?
অবশ্যই দেখছি, তাও আবার ভোর রাতের স্বপ্ন, তার জন্য তো তোমার মতো বউ পাইছি।
বলো কি, তাই নাকি? তা কি স্বপ্ন দেখছিলা?
রাসেল ভাইপার গলায় পেঁচায় আর সবল মারতিছে। পাশের বাড়ির পর্বত ভাই মেসেজ দিছে, ভাই আমরা চলে যাচ্ছি, ছয় মাস ধরে আপনার ওয়াইফকে চুপি চুপি ব্যবহার করছি, তার জন্য সরি। আমার সাথে বেইমানি।
পর্বত ভাই মিথ্যা কথা বলতেছে, আমার সাথে কোনো সম্পর্ক নাই।
এক মিনিট, হ্যালো
অরুণ ভাই, মেসেজে ওয়াইফাইয়ের জায়গায় ওয়াইফ লিখে ফেলাইছি, তার জন্য সরি।
যদি আমি এতই খারাপ হয়ে থাকি তাহলে আমার ঘর থেকে বের করে দাও না কেন?
ঘর থেকে যদি বের করে দিই তাহলে কি তুমি চলে যাবা?
না, যাব না।
তাহলে এই প্রতিদিন এইরকম নাটকগুলো কেন করো?
অনেক মজা লাগে তোমাকে চ্যালেঞ্জ করতে। সাহস আছে ঘর থেকে বের করে দেওয়ার মতো?
আরে ভাবি কি হয়েছে, ফ্রিজের সাথে যুদ্ধ করতেছেন কেন?
ভাই, আপনার পরিচিত কোনো ফ্রিজ মিস্ত্রি জানা আছে?
হ্যাঁ আছে, তার আগে বলেন ফ্রিজের কি হয়েছে?
ফ্রিজ খুলতেছে না, ভিতরে কুরবানি গোশত রাখছিলাম, মনে হয় ভিতর দিয়ে গরু সিটকানি দিয়ে রাখছে।
দেখেন, লোকাল বাসে সাবধানে চলাফেরা করবেন, তা না হলে পাবলিকের মাইর খেয়ে মরে যাবেন।
সরি ম্যাডাম, বাস হঠাৎ করে ব্রেক করছে তো তাই আপনার গায়ে ধাক্কা লেগে গেছে।
ফাজলামি করার জায়গা পান না, আট বাচ্চার মা আমি, কোনটা ধাক্কার কোনটা গুতা আমি বুঝি না। এই শোনো, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আসার সময় গরম গরম জিলাপি নিয়ে এসো।
তুমি চাইলে জিলাপির সাথে রোমান্স করার জন্য কিছু নিয়ে আসি।
তোমার যা মন চায় তাই করো, তাড়াতাড়ি আসো।
এক্ষুনি চলে আসতাম সোনা, যদি রং নাম্বার না হইতো। শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
অরুণ ভাই, শুনলাম আপনার মোবাইল নাকি চুরি হয়ে গেছে।
জি ভাবি ঠিকই শুনছেন, থানায় রিপোর্ট লেখায় দেখেছি, গিয়ে দেখি মানি ব্যাগ চুরি হয়ে গেছে।
থাক ভাই, মন খারাপ করবেন না, আল্লাহর কাছে দোয়া করেন সব ঠিক হয়ে যাবে।
মসজিদে দোয়া করতে গেছিলাম, বেরোয় দেখি স্যান্ডেল চুরি হয়ে গেছে।
এই এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello,
Happy birthday Shaon baby.
Arun সাহেব, আপনার শরীর এখন কেমন আছে?
ডাক্তার শরীর ভালো আছে, আপনি প্রতিদিন দশ কিলোমিটার করে হাঁটতে বলছিলেন।
বাহ চমৎকার, শুনে খুবই ভালো লাগলো।
ডাক্তার হাঁটতে হাঁটতে আফগানিস্তান চলে আসছি, এখানেই থামবো নাকি অন্য দেশে যাব?
তাই আজকে অফিস থেকে তাড়াতাড়ি আইসো, বোন আসবে।
আমি তো অফিসে যাচ্ছি না, বাজারে যাচ্ছি।
তুমি না বললা আজকে তোমার জরুরি মিটিং আছে, মিটিং এ না গেলে তোমার চাকরি থাকবে না?
রাখো তোমার চাকরি, শালি কি প্রতিদিন আসে নাকি?
আমার বোন আসতিছে না, তোমার বোন আসতিছে।
অরুণ ভাই, আপনার মতে বন্ধু কেমন হওয়া উচিত?
বন্ধু সবসময় কালো দেখে বানানো উচিত, কারণ কালো রং কখনো পরিবর্তন হয় না।
এখন তো আমাকে আর ভালো লাগবে না, আমি তো বুড়া হয়ে গেছি তাই না?
ভুল হয়ে গেছে, বিয়ের পরে তোমার আয়না ঘরে রাখা উচিত ছিল।
আমারে কি আয়না ঘরের গামছার মতো লাগে যে ব্যবহার করলে নষ্ট হবে না?
আরে গামছা হোক আর মানুষ, চরিত্র তো আর বদলাইতো না, তাই না?